ভাবি এক আর হয় আরেক। ভাবলাম মনে মনে যে কাঁঠাল বিচি দিয়ে আর লতি দিয়ে শীতল শুটকি রান্না করব, আর ঘরে যা মাছ আছে সেই মাছ দিয়ে রান্না করব। কিন্তু ভাবলে কি হবে, আমার ভাবনায় কি সব হবে? এদিকে কিন্তু আমি শীতল শুটকি বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব, শুধু জল দিয়ে দেবো আর কাটা কিন্তু ফেলে দেব। আর লতাও কেটে নিয়েছি আমি ভালোভাবে কেটে নিয়ে লতাও একটু ভাপিয়ে নেব, তা না হলে গলা আবার চুলকাবে, এর জন্য লতা কেটে নিলাম। আর কেটে নিয়ে আমি বসিয়ে দিলাম একটু ভাপিয়ে নেওয়ার জন্য। আর এদিকে মন্দিরের বাবু নিয়ে আসছে মাছ। তো বলুন তো মানে কেমন লাগে বলুন এ সময়, সে মানে রান্নার সময় যদি মাছ নিয়ে আসে তখন তো আর ভালো লাগে না, আর রান্নার অনেকটা দেরি হয়ে যায়। তো কি বলবো, এক ভাবলে কিন্তু আর একটা ভাবনা মানে নিজের ভাবনার উপর হয় না, অনেক সময় দেখা যায় এক ভাবলে আর একটা হয়ে যায়। তো এদিকে মাছটা আমি ভালোভাবে মানে যে পাতিগুলো ছাড়িয়ে নিচ্ছি, তো ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি যে কেটে নেব, কেটে নিয়ে তারপর ধুইয়ে তারপর কিন্তু রান্না করতে হবে। আজ অনেকটা দেরি হয়ে যাবে, কি করব বলেন, ভাবলে এক আর হয় আরেক, আমার হলো এই অবস্থা। কি আর করা যাবে, কিছুই করার নেই। যেমন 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 নিয়ে আসছে মাছ ঠিক তেমনিভাবে কিন্তু কেটে নিতে হবে, আর কেটে নিয়ে রান্নাটাও করতে হবে। তো ভাবলাম রেখে দেবো ফ্রিজে, তো ফ্রিজে রেখে দিলে তখন আর ভালো লাগে না, তখন মাছ কাটতে সময় অনেকটা মানে অসুবিধা হয়ে যায়। আর এদিকে আমি এই যে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালোভাবে ধুয়েও নিয়ে নিয়েছি মাছটা। তো ভালো লাগছে মাছটা কিন্তু খুব ভালো মনে হচ্ছে দেখে। তো ওই মাছ দিয়ে তেল জাল করব মাছের। আর এখানে কিন্তু আমি এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর শীতল শুটকি রান্নার জন্য যে রসুন কুচি কুচি করে নিয়েছি, তো এগুলোই রান্না করব আজ। আর এখানে আমি চাল ভিজিয়ে নিয়ে চাল একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো আগে, কারণ ভাতটা আমি আগে বসিয়ে দিই, কারণ যেহেতু ছোটো বাচ্চা দুজন আছে, যদি ওরা বলে খেতে তাহলে খেয়ে নিতে পারবে, যে কোনো একটা কিছু হলে দেওয়া যাবে। এর জন্য মনে করেন আমি ভাত আগে বসিয়ে দিই, যে প্রথমে ভাত হয়ে গেলে কোনো মানে টেনশন নেই, তখন মানে মানে ওরা যদি খেতে চায় তো যে কোনো কিছু রান্না করেই কিন্তু দেওয়া যাবে, বা একটা মাছ ভাজি করে বা ডিমের বড়া করে দেওয়া যাবে। তো এদিকে আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, এই যে একদিকে ভাত হচ্ছে আর অন্যদিকে কিন্তু আমি এখানে মাছগুলো ভেজে নেব। আর মাছ ভাজতে হলে এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ, এই যে দিয়েছি আধা চামচের মতো একটু ময়দা দিয়েছি, দিলে একটু ভালো হয়। আর দিয়েছি একটু হলুদ গুঁড়ো এক চামচ, আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এক চামচ লবণ দিয়ে, আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছিল গিয়েছিল যার কারণে এরকম লাগছে। তো তারপর মাখিয়ে নিয়ে কিন্তু সবগুলো মাছ আমি ভেজে নেব ভালোভাবে। তো মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব, কি আর বলবো, এভাবে ভেজে নিলে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। অনেক সময় দেখা যায় মাছ ভেতর থেকে কিন্তু কাঁচা কাঁচা থাকে, মানে মশলা গিয়ে ভালোভাবে ঢুকে না, এর জন্য খেতে ভালো লাগে না। তো আমার হলো যে এভাবেই এভাবেই কিন্তু মাছটা আমি ভেজে নিলাম। তো তো এই যে অনেক সুন্দরভাবে কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি শীতল শুটকির জন্য লতি লতি আর এই যে কাঁঠালের বিচি দিয়ে এই বসিয়ে দিলাম এক চুলাতে। তো এখানে আমি পেঁয়াজ কুচি একটু দিয়েছি আর রসুন কুচি দিয়েই কিন্তু সম্বারটা দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, দিয়ে তারপর দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিলাম এক চামচের মতো লঙ্কা গুঁড়ো। মশলার পরিমাণটা কিন্তু মানে এই যে লতি আর কাঁঠালের বিচি মানে মানে পরিমাণ অনুযায়ী কিন্তু দিতে হবে। তো তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে, মশলাগুলো যেন সবগুলো লতির সাথে মিশে যায়। তো ঠিক এভাবেই কিন্তু মিশিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তো লতি দিয়ে কিন্তু আমার শীতল শুটকি খেতে খুব ভালো লাগে, আর তো সাথে ছিল কাঁঠালের বিচি, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগে খেতে, কি বলবো, স্বাদও সেরকম হয়। কিন্তু সেই মুহূর্তে কিন্তু চলে আসছেন মন্দির আর মানে গানের স্যার চলে আসছেন, রেওয়াজ করাচ্ছেন ওকে। তো ভাবলাম যে স্যারকে একটু চা দিয়ে দিই, তো এর জন্য আমি চা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা আর এই যে বসিয়ে দিলাম চুলাতে। এখন একটু ফুটিয়ে নেব জল দিয়ে, তারপর কিন্তু লিকার চা দিয়ে দেবো। স্যার লিকার চা পছন্দ করেন। আর এদিকে যে মাছ ভাজার তেল রয়ে গিয়েছে, তো এই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নিব। তো এখন আমি তেজপাতা দিয়ে দিলাম দু তিনটের মতো, আর দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে মানে একটু বেশি করে দিয়েছি পেঁয়াজ কুচি, যেহেতু এটা মাছের তেল জাল করব সেহেতু এখানে তো কোনো রকম ইয়ে নেই, তো এর জন্য কিন্তু আমি পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভেজে নেব। এই যে আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে তারপর দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব, একটু ভেজে নেব নিয়ে তারপর কিন্তু আমি মশলাগুলো দেব। তো ভাজা ভাজা হলে ভালো হয়, মানে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে গেলে তো ভালো লাগে, মানে তরকারির স্বাদটা মানে বেড়ে যায় দ্বিগুণ, এর জন্য। আর এই যে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপর কিন্তু আমি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম আমি এই যে ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দেবো আমি এক চামচের মতো হবে হলুদের গুঁড়ো। এটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, বেশি হলুদের গুঁড়ো দিলে আবার তেতো হয়ে যাবে তরকারি, ভালো লাগবে না খেতে। তারপর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে আমি এখন দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। লবণ দিয়ে এখন সামান্য পরিমাণে জল দেব, দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ ওপর দিকে তেল বেশি আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শুধু মানে কষিয়ে নেব ভালোভাবে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচের দিকে না লেগে যায়। তো এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে আর অসাধারণ লাগছে দেখতে। আর তেল কিন্তু উপর দিকে বেশি উঠলেই কিন্তু, আর এদিকে কিন্তু প্রায় আমার এই যে চাটা মানে গরম জল বসিয়েছিলাম কিন্তু জল গরম হয়ে গেছে, আর এদিকে চাপাতি দিয়ে দিয়েছি, দিয়ে এখন কিন্তু আমি নামিয়ে নেবো। এই যে চা হয়ে গেছে আমার, তো এখন আমি স্যারকে চা বিস্কিট দিয়ে দেবো। আর এদিকে লতির তরকারিটা কিন্তু মানে নামিয়ে রাখছিলাম, তো এটাকে আবার বসিয়ে দেবো। আর এখানে পেঁয়াজগুলি কিন্তু আমার কিন্তু মানে কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তো নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করব।
তারপর এদিকে কিন্তু আমার এই যে লতির মানে শীতল শুটকির মানে তরকারিটা আবার বসিয়ে দিলাম, নামিয়েছিলাম চার জন্য, তো আবার এটাকে বসিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু আমি এই যে শীতল শুটকি বসিয়েছিলাম, শীতল শুটকি সেদ্ধ করে নিয়েছি, মানে একটু কাঁটাটা ফেলে দিয়ে তারপর কিন্তু এই যে জলটা সেদলের শুধু জলটা দিয়ে দেবো কাটার জন্য। আর এই যে দিয়ে দিলাম এখন একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। তো কাঁঠালের বিচি দিয়ে লতি মানে আমার খুবই ভালো লাগে খেতে, আর খুব মানে টেস্ট হয় রান্নাটাও এভাবে রান্না করলে, তো আমার কাছে খুব ভালো লাগে শীতল শুটকি দিয়ে এই রান্নাটা খেতে। তো জল দিয়ে তারপর কিন্তু এখন আমি যে শীতল মানে শীতলের জল দিয়ে দেবো, শীতল শুটকির জল এই যে, আর কাঁটাটা কিন্তু আমি ফেলে দেবো। এটা দিয়েই কিন্তু রান্না করব। কাঁটা দেওয়া মানে কাঁটা দিলে আর ভালো লাগবে না, মানে খেতে পারবে না বাচ্চারা, কাঁটা কাঁটা লেগে যাবে। তো এর জন্য এটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই যে শুধু জল দিয়ে দেবো। তো এভাবে কিন্তু আমি রান্নাটা করি। শীতল শুটকি যখন রান্না করি, শুটকির তরকারি যখন রান্না করি, তো এভাবেই আমি আগে মানে বাপিয়ে মানে সেদ্ধ করে নিই শীতল শুটকিটাকে। চাইলে পিষে নিতেও পারেন পাটাতে, তো আমি আর পিষি না। আর এদিকে কিন্তু হয়ে গিয়েছে, আমি পুরো মানে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে তারপর কিন্তু আমার এই যে শীতল শুটকিটা প্রায় হয়ে যাবে আর কিছুক্ষণের ভেতরে। তো হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর এই রান্নাটা মানে মন্দিরে মিথিলা খুবই পছন্দ করে। আর এদিকে কিন্তু এই যে মাছের তেল ঝালে কিন্তু জল ফুটে উঠেছে। তো এখন আমি দুই তিনটের মতো মানে আলু ভেজেছিলাম সকালবেলা মন্দিরের জন্য, তো এখান থেকে দু তিনটের মতো আলু রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে এটা দিয়ে দিই, না দিলে অবশ্য আলু সেদ্ধ করা থাকে না বেশিক্ষণ, তো এর জন্য আমি দিয়ে দিলাম তেল জালে। তো দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মাছও দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব, তারপরে কিন্তু প্রায় আমার হয়ে যাবে রান্নাটা। তো এখন আমি যে মাছ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে এই যে আসলাম, দেখি মিথিলা কী করে, যে এখানে দেখছি ওর দুষ্টুমি করছে, মন্দিরের স্যার ওকে রেওয়াজ করাচ্ছেন, আর ওই যে ঘুরছে গামছা একটা পরে ঘোরাঘুরি করছে, দুষ্টুমি করছে, আর মন্দিরে রেওয়াজ করছে এদিকে। তো কি করব, রান্নার সময় সব ব্যস্ততা, কি বলবো বলার মতো নেই। আর এখানে এই যে মিথিলা এই যে নাচানাচি করছে, একটা গামছা পরছে, এটা নাকি ওর শাড়ি। আর এদিকে আমার প্রায় তরকারি হয়ে আসছে মাছের তেল ঝাল। এখন পরিশেষে আমি দিয়ে দিলাম একটু জিরা বাটা। জিরা বাটাটা আমি কিন্তু আগে বেটে রেখেছিলাম, তো জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে। শুধু জিরাই দিয়েছি, জিরা দিয়ে কিন্তু মাছের তেল ঝালটা করবো আজ। আলু কিন্তু দেওয়ার প্রয়োজন ছিল না, তবে আমার ছিল বলে ভাবলাম যে এটা বেশিক্ষণ থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায় সেদ্ধ আলু, তো এর জন্য আমি দিয়ে দিলাম। আর এখানে দু তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, প্রায় কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এদিকে শীতল শুটকির এই যে তরকারিও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আজকের দুপুরের খাবার দাবার এগুলো দিয়ে তো আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার এই যে মাছের তেল জালও কিন্তু হয়। তো আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।